বন্ধুরা, এত কচু যে নৌকায় বের করা যায় না, এই জন্য তো এত কচু জন্য কেউ নৌকায় চালাতে চায় না। এই জন্য কেউ যদি কোনো বাচ্চারা যদি তাদের বাবাকে বলে নৌকা দিয়ে ঘুরতে, কিন্তু তারা তারা তার কথা শুনে না। এর জন্য হলো কেউ এই কচুর জন্য নৌকা চালাতে যায় না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চলো তো আমরা নৌকা দিয়ে একটু দূর থেকে ঘুরে আসি।
ওকে।
তো যাই হোক, এই যে দিকটা প্রচুর, এই যে এটা হলো চক সাইড, এই চকের ভিতরে এটা পুরোটাই পানি। এটা আমাদের বাসার পিছনে যে চকটা, সেই চকটায়। তো এখানে পুরোটাই অনেক পানি, প্রচুর পানি। তো আমরা এখন নৌকা দিয়ে একটু দূরে যাবো ঘোরার জন্য। তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রনি রিয়ান অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর আজকে আপনাদেরকে নিয়ে আসছি নৌকা ভ্রমণে। তো এখন আমি আসছি নৌকা নিয়ে বের হয়ে, তো নৌকা দিয়ে ঘুরতে যাবো। আর এখন আমি নৌকা নিয়ে বের হবো, আর বের হয়ে সেরে আপনাদের সাথে শেয়ার করবো যে আজকে নৌকা দিয়ে ঘোরাটা কতটা আনন্দ এবং মজার, সেটা সব পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Let's go start now.
কালকে কালকে বেরো যেরকম আমার বৃষ্টি ছিল, আমার ছাতা উড়াই নিয়ে গেছিল, ছাতা উড়াই নিয়ে গেছিল।
আল্লাহ,
বাবা অনেক দাঁত আইগলি
গাড়ির মধ্যে দুইটা পোলাপান নিয়ে এবার চাইছিল। ইয়ো হেন থেকে কি সরছে নাকি এক জায়গা?
কচু কিন্তু রোদ লাগে। কি
তোমাদের তো নৌকা বাইতে
হেনে হুম কো আমি তো রাহি নাই হেন মহিলারা গুরবাই উজো যাইলাটা দিয়া উজো ওমরা পার হয়, ওরা সবাই মিলা বাই
নৌকা কিরা ভাই মহিলারা ঘুরবে নাকি? নৌকা বাইর করা যায়।
কারাইছন গাইতে আছে সারা ধর পাতে ধর ধর
বসো, তোমার কি অনুভূতি?
আমার ভালো।
ভালো লাগতেছে এই নৌকা দিয়ে ঘুরতে এসে? ভালো লাগতেছে
হ্যাঁ, কিন্তু কুচো এত যে নৌকা, কুচোর জন্য নৌকা দিয়ে বের হতে খুব কষ্ট হয়।
তাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক কচু এই জায়গা।
দেখছো তুমি কত কচু এই যে এখান দিয়ে এদেরকে নিয়ে নৌকা দিয়ে ঘোরার জন্য। এই যে হাই দাও, বলে হাই বাবা, হাই দাও।
হাই।
এইদিকে তাকায় দিতে হয়, এই যে ক্যামেরার দিকে তাকাও, বলো হাই। তো যাই হোক, আমরা এই যে নৌকা দিয়ে ঘুরতে আসছি। তো আসার সময় অনেক কষ্ট হয়েছে। আর এই দিকটা পিছনটা যেগুলো দেখতেছি, আমি নৌকাটা বের করি। ও প্রায় অনেক বছর পরে নৌকা পাইতেছি।
ওই দেখো চকে একটা
এইখানে বসে নিতে হয়।
সাপ হয়
চলো দেখছো, এইভাবে নৌকা বাইতে হয়।
শাপলা আবার কি?
আমার বেলায়
শাপলা মানে
গান আছে না, ওরে সব সখীরে পার করিতে নেব আনা আনা।
কই যাও?
আমরা এই দিক দিয়ে ঘুরে আসি একটু। তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
রোজ যত লাগে না।
কই আমি একটু আমার মাছ। হাও হাফ হাফ হাউ দে আমারও সব জায়গায় থাকে, এমরাও সার থাকে।
চকেরই সবকিছু ঘোরায় ঘোরায় সব দিকে
ঠাকুমা সার ফোনে থাকলে এনেও থাকে সার, সব জায়গায় থাকে সার। তাই? হ্যাঁ, সব সার।
হলো আমরা যা এর জন্য আমরা খুব কষ্ট করে বের হয়েছি।
পাতাটা ভালো না। আবার কই গেল?
এখন দেখেন বাসায় যাচ্ছি।
বাসায় যাচ্ছি।
কে
প্রচুর রোদ, এই কারণে তো এখানে রোদের মধ্যে ঘুরতে আসছি, তো প্রচুর রোদ। এখন যদিও বিকেল চারটে বাজে, কিন্তু রোদের তাপমাত্রাটা অনেক, সে কারণে আজকে অতটা ঘোরা হবো না। আর এরা সবাই ছাতা নিয়ে বসে আছে, তো আমি ছাতা ছাড়া এখানে বসা। নৌকা বাইতেছি, মোটামুটি চার বছর পরে নৌকা বাইতেছি, অনেক ভালো লাগতেছে। যদি একটু একটু বাতাস আছে, কিন্তু তারপর অনেক কষ্ট হইতেছে, রোদটা গায়ে বিনতেছে। তো এই দেখেন, ওয়াও, কত সুন্দর ওয়েদার, হ্যাঁ ফাটাফাটি রোদ। আর এখানে পানি, পানি এখানে খুব একটা বেশি না।
ওটা কি?
আর চতুর্দিকে এই যে গাছপালা। আর এই এটা হলো আমাদের বাড়ির সামনের পিছন সাইডটা, এই চকটা।
ওই যে বড় একটা ওই যে তারপরে ওটা কি? ওই যে ওটা,
আর যারা যারা ঘুরতে চান নৌকা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চলে আসবেন আমাদের এলাকায়। এখন কিন্তু বর্ষার সময়, আর এখন আমরা আপনাদেরকে নৌকা দিয়ে ঘুরাইতে পারব।
ওটা কি? ওই যে
তো অবশ্যই যারা যারা এই মুহূর্তে ঘুরতে চান, দেখেন নৌকা বাইতেছি, আর এখন চলে আসবেন, কারণ এটা আমাদের এখানে বর্ষার সময়, আর বর্ষার সময় কিন্তু ঘুরতে অনেকই ভালো লাগে নৌকা দিয়ে।
কি নেট পায়
যদিও আমি চার বছর পরে নৌকা বাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এদিকে ওই যে সবাই ছাতার নিচে বসে রয়েছে, আর আমি নৌকা বাইতেছি। ওয়াও! তো আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, এই দেখেন, হো,
তোমার এটা নিয়ে যাবো না, ফালাই দিই।
এদিকে বাতাস, বাতাসে নৌকাটা একলাই চলতেছে আপাতত, আমার বাইতে হইতেছে না, কিন্তু বাসায় যাওয়ার সময় আবার একটু কষ্ট হইব, বা উল্টো দিকে আসতে হইব।
বাড়িতে নিয়ে যাবো না, ফালাই দিই। আবার চুলকানি উঠলে।
আসলে আমাদের যে এলাকাটা আসলে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ আমাদের এই অঞ্চলটা। বর্ষাকালে বর্ষাকাল, শীতকালে শীতকাল, তো সব কিছু মিলে।
ওরে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা
মাথায় রোদ লাগবো না।
গাড়ি মতন
সখী গো।
হ্যাঁ, খুব সুন্দর না দেখতে?
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার
গাড়ি মতন ভাবতেছি গাড়ি আলা
ওয়েদার খুব
বেলায় পয়সা নেব না।
ভাবতেছি কি এটা গাড়ি নৌকা ভাবতেছি।
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে,
হ্যাঁ, দেখ কি সুন্দর। ওই দেখ, ওটা কি সাদা
আমার দিন কি এমনি যাবে বইয়া।
মেঘ দেখ, মেঘ না
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
হ্যাঁ হ্যাঁ, ও ওটাই আমি তো বলি, ওই দেখ কি সুন্দর সুন্দর হাতটা, সুন্দর না পাহাড়ের মতন আছে হাতটা। হ্যাঁ,
আমি ঘাটের তরি পার ঘাটাতে ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে,
মনে হচ্ছে কি মাইঙ্গো বলে কিছু পাহাড় দিয়ে যাচ্ছে।
আমার দিন কি এমনি যাবে বইয়া। ধাতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে,
ওই আমি তো আমি তো চাই কি
আমার দিন কি এমনি যাবে বইয়া।
এদিকে ঘুর ফাটু।
আমার দিন কি এমনি যাবে বইয়া,
তুই তো আম করে কোলে ব্যাপার।
ও পাখি
আমার দিন কি এমনি যাবে বইয়া।
বক।
আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, সাথে থাকবে ফাতেমা। তো তুমি কিছু বলো।
এই বন্ধুরা, আমরা যে একবার তো কুচো ওই দিকে যাইনি, ওই দিকে কোনো কি কুচো ছিল না। এখন আমরা এইদিকে এসেছি, এইদিকে খুব কুচো, এই জন্য আমরা এইদিকে একটু দাঁড়িয়ে পড়েছি,
না পানি কালো কালার হয় কমা।
হুম,
একটুখানি জিলাচ্ছি, খুব ক্লান্ত হয়ে গিয়েছি আমরা।
তাই তাই তাই, সেটা ঠিক।
হ্যাঁ বলো।
যে হ্যালো গাইজ, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
এঙ্গরে পানি পচা পানি খায় নাকি?
আর অবশ্যই দেখা হবে অন্য কোনো ব্লগে।
খালি পানি খাওয়া যায়?
Okay, tata.
Bye bye, tata.